আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা পবিত্র কোরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং পড়তে পারেন না, অর্থাৎ আমাদের এরকম এক লাইন পড়তে পড়তে আমাদের অনেক কষ্ট হয়ে যায়, তাই আজকের এই ভিডিওতে আমি শিখাবো কিভাবে আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম রিডিং পড়তে পারবেন। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার ৬৬ নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। যারা আমার পূর্বে সেই পর্বটি দেখেন নাই, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, ওয়াও জবর ওয়া, আ ওয়া, লাম আলিফ জবর লা। এখানে আমরা এক আলিফ টান দিব জবরের বামে খালি আলিফ থাকার কারণে। তাহলে এখন আমরা কিভাবে পড়ব? আওয়ালা, আওয়ালা, এই ওয়াওয়ের মধ্যে টান দিব না, হামজায়ের মধ্যেও টান দিব না। তাহলে আওয়ালা, ইয়া লাগবে এই আইনের সাথে, ইয়া লাম জবর লা, ইয়া লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, ইয়া লামুনা। তাহলে আওয়ালা ইয়া লামুনা। আরেকবার আমার সাথে বলুন, আওয়ালা ইয়ালামুনা। হামজা লাগবে এই নুনের সাথে আন, এখানে নাকের বাসি দ্বারা গুণনা করব, কারণ মিমে নুনে তাজদিদ গুণনা করা ওয়াজিব। যেহেতু নুনের উপর তাজদিদ আছে এজন্য আমাদের গুণনা করা ওয়াজিব। তাহলে আন, এই নুনের উপর এই চিহ্নটার নাম হলো তাজদিদ। নুন লাগবে এবার এই লামের সাথে নাল, আন নাল, লাম খারা জবর ল, হা জবর হা, আন্নাল্লাহা। তাহলে কিভাবে পড়ব? আন্নাল্লাহা। অনেকেই আমরা এই জায়গার মধ্যে ভুল করি। যখন দেখব আমরা আল্লাহ শব্দের লাম যে আছে, লামের পূর্বে জবর অথবা পেশ আছে, ওই জায়গার মধ্যে আমরা লামটাকে মোটা করে পড়ব, পোর করে পড়ব। তাহলে নিয়মটা কি বললাম? আল্লাহ শব্দের এই যে লামটি আছে, এই লামের পূর্বে যখন জবর অথবা পেশ দেখব তখন আমরা এই লামটিকে মোটা করে পড়ব। যেমন এখানে আল্লাহ শব্দের লামের পূর্বে জবর আছে, এজন্য আমরা লামটাকে মোটা করে পড়ব, আন্নাল্লাহা, এরকমভাবে পড়ব। তাহলে আওয়ালা ইয়ালামুনা আন্নাল্লাহা, ইয়া লাগবে এই আইনের সাথে, ইয়া লাম জবর লা, মিম পেশ মু, ইয়ালামু, ইয়ালামু। তাহলে আওয়ালা ইয়ালামুনা আন্নাল্লাহা ইয়ালামু। এই আইনগুলো উচ্চারণের সময় আমরা একটু করে চাপ দিয়ে পড়লে আইনটা সহি উচ্চারণ হবে। মিম আলিফ জবর মা, ইয়ালামু মা, ইয়া পেশ you, scene লাগবে এই রয়ের সাথে সির, ইউ সির, র ওয়াও পেশ রু, নুন জবর না, ইউ সির রু না, ইউ সির রু না, মা ইউ সির রু না। তাহলে আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিরুনা এরকমভাবে পড়ব। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এক আলিফ টান দিব, ওয়া মা, ইয়া লাগবে এবার এ আইনের সাথে ইউ লামজের লি, ইউ লি, নুন ওয়াও পেশ নু, নুন জবর না, ইউ লিনু না। তো যদি আমরা এখন ওয়াকফ করি তাহলে ইউ লিনুন এরকমভাবে পড়ব। তাহলে আওয়ালা ইয়ালামুনা আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন। ওয়াকফের সময় আমরা এখানে তিন আলিফ টান দিব, কারণ শেষ হরফের পূর্বের হরফে যখন মদের হরফ তিনটি যে আছে ওয়াও আলিফ ইয়া, এই তিনটি থেকে কোনো একটি হরফ এই যে শেষ হরফের পূর্বের হরফে যদি হয় তাহলে ওইখানে আমরা ওয়াকফের সময় তিন আলিফ টেনে পড়ব। যেমন এখানে নুনের পূর্বে ওয়াওটি হলো মদের হরফ, তাহলে ওয়া মা ইউলিনুন। তাহলে আরেকবার আমরা এখান থেকে মিলিয়ে পড়ব। আওয়ালা ইয়ালামুনা আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন। যদি আপনি পুরো এক নং পারাটি এভাবে বানান করে ভেঙে ভেঙে শব্দে শব্দে তাজবিদ সহ উচ্চারণ করে শিখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। যদি আপনি এরকমভাবে বানান করে মাত্র এই এক নং পারাটি শিখতে পারেন তাহলে অবশ্যই আপনি পবিত্র কোরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাহলে ওয়াও জবর ওয়া, মিম লাগবে এই নুনের সাথে মিন, হামিম পেশ হুম, মিন হুম, ওয়া মিন হুম, হামজা লাগবে এই মিমের সাথে উম, মিম লাগবে এই ইয়ার সাথে মি, উম মি, ইয়া পেশ you, yeah wow পেশ you, উম্মি you, নুন জবর না, উম্মি you না, এই মিমের মধ্যে গুন্না করব, ইয়া এর মধ্যে এক আলিফ টান দিব। তাহলে মিমের মধ্যে গুন্না করব কেন? মিমের উপর তাসদিদ থাকার কারণে গুন্না হবে, এখানে গুন্না করা ওয়াজিব। মিম এবং নুনের উপর তাসদিদ হলে সেখানে আমাদের গুন্না করা ওয়াজিব হয়ে যায়। তাহলে মিন হুম উম্মিয়ুনা এরকমভাবে পড়ব। তাহলে কিভাবে পড়ব? মিন হুম উম্মিয়ুনা, লাম আলিফ জবর লা, ইয়া লাগবে এবার এ আইনের সাথে ইয়া, লাম জবর লা, মিম ওয়াও পেশ মু, লা ইয়ালামু, নুন লাগবে আবার এই লামের সাথে নাল, লা ইয়ালামু নাল, কাবজের কি, তা খারা জবর তা, বা জবর বা, কিতাবা। তাহলে লা ইয়ালামুনাল কিতাবা। ওয়া মিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাবা, এরকমভাবে পড়ব। হামজা লাগবে এই লামের সাথে ইল, লাম আলিফ জবর লা, এখানে আমরা তিন আলিফ টান দিব মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপর এরকম লম্বা হামজা থাকলে সেখানে আমাদের তিন আলিফ টানতে হবে। তাহলে ইল্লা, হামজা জবর আ, মিম আলিফ জবর মা, আমা, ইল্লা আমা, নুন লাগবে এই ইয়া সাথে নি, ইয়া জবর ইয়া, নিয়া, ইল্লা আমানিয়া, ইল্লা আমানিয়া। তাহলে লা ইয়ালামুনাল কিতাবা ইল্লা আমানিয়া। ওয়া জবর ওয়া, হামজা লাগবে এই নুনের সাথে ইন, ওয়া ইন, হামিম পেশ হুম, ওয়া ইন হুম, ওয়া ইন হুম, হামজা লাগবে এই লামের সাথে ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, ওয়া ইন হুম ইল্লা, ইয়া লাগ, ইয়া জবর ইয়া, দ লাগবে এই নুনের সাথে জুন, নুন ওয়াও পেশ নু, ইয়া জুন নু, নুন জবর না, ইয়া জুন নু না। তো যদি আমরা এখন ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? ইয়াজুন্নুন, এরকমভাবে পড়ব। তাহলে ওয়া ইন হুম ইল্লা ইয়াযুন্নুন। এবার আমরা এই আয়াতের শুরু থেকে ভেঙ্গে ভেঙ্গে পড়ব। ওয়া মিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাবা ইল্লা আমানিয়া ওয়া ইনহুম ইল্লা ইয়াযুন্নুন। এবার আমরা এই আয়াতের শুরু থেকে মিলিয়ে পড়ব। ওয়া মিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাবা ইল্লা আমানিয়া ওয়া ইনহুম ইল্লা ইয়াযুন্নুন, এরকমভাবে পড়ব। কারণ আমরা যখন প্রাথমিকভাবে বাংলা শিখছি আমরা কিন্তু এরকমভাবে বানান করেই শিখছিলাম, এজন্য আমরা এই আরবি পড়াটাও বানান করে পড়ার চেষ্টা করব প্রাথমিকভাবে, তাহলে আমাদের পুরো কোরআনুল হাকিমটাই সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারব। তাই ভিডিওটি শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন।
ফা জবর ফা, ওয়াও লাগবে এই ইয়া এর সাথে ওয়াই, তাহলে ফা ওয়াই, ওয়াও লাগবে এই ইয়া এর সাথে ওয়াই, ওয়াও ইয়া জবর ওয়াই হয়, তাহলে ফা ওয়াই, লাম লাগবে এবার এই লামের সাথে লুল, ফা ওয়াই লুল, লাম লামজের লিল, ফা ওয়াই লুল লিল, ফা ওয়াই লুল লিল, লাম জবর লা, ফা ওয়াই লুল লিল্লা, জালিয়াজের জি, নুন জবর না, ফাওয়াইলুল লিল্লাযিনা। তাহলে কিভাবে পড়ব? ফাওয়াইলুল লিল্লাযিনা। আরেকবার আমার সাথে পড়ুন, কিভাবে পড়ব? ফাওয়াইলুল লিল্লাযিনা। ইয়াক লাগবে এই কাপের সাথে ইয়াক তা পেশ তু, ইয়াক তু বা ওয়াও পেশ বু, নুন লাগবে এবার এই লামের সাথে নাল, ইয়াক তুবু নাল। তাহলে কিভাবে পড়ব? ইয়াক তুবু নাল, কাবজের কি তা খারা জবর তা বা জবর বা, কিতাবা, ইয়াকতুবু নাল কিতাবা, এরকমভাবে পড়ব। তাইয়ের উপরে এই চিহ্নটার নাম হলো খারা জবর। তাহলে ফাওয়াইলুল লিল্লাযিনা, ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা, বাজের বি হামজা লাগবে এই ইয়ার সাথে I, B I দালিয়াজের দি, হামিমজের হিম, বি I দি হিম। তাহলে কিভাবে পড়ব? বি I দি হিম, এরকমভাবে পড়ব। তাহলে ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম, এরকমভাবে পড়ব। সা লাগবে এই মিমের সাথে সুম, এখানে নাকের বাসি দ্বারা গুণনা করব, কারণ মিমে নুনে তাজদিদ গুণনা করা ওয়াজিব। সুম্মা ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, লাম ওয়াও পেশ লু, ইয়াকুলু, নুন জবর না, ইয়াকুলুনা। তাহলে কিভাবে পড়ব? সুম্মা ইয়াকুলুনা, হা খারা জবর হা, জাল আলিফ জবর জা, হা দা, মিম লাগবে এবার এই নুনের সাথে মিন, হাদা মিন, হাদা। এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা আওয়াজ বের করব, আর ওই হাটা উচ্চারণের সময় হালকা বাতাস বের করব। তাহলে হাদা মিম লাগবে এবার এই নুনের সাথে মিন, হাদা মিন, আইন লাগবে আবার এই নুনের সাথে আইন, হাদা মিন আইন, দাল লাগবে এবার এই লামের সাথে দিল, লাম খারা জবর লা। এই জায়গার মধ্যে আমরা এই লামটিকে চিকন করে পড়ব, কারণ আল্লাহ শব্দের লামের পূর্বে এই যে জের আছে, জের থাকলে লামটিকে চিকন করে পড়তে হবে। তাহলে হাদা মিন ইনদিল্লাহ, হাজার হি, মিন ইনদিল্লাহি, তাহলে হাদা মিন ইনদিল্লাহি এরকমভাবে পড়ব। হামজের লি, ইয়া লাগবে এই সিনের সাথে ইয়াস তা জবর তা, লিয়াস তা র ওয়াও পেশ রু, এই রয়ের মধ্যে এক আলিফ টান দিব। লিয়াশতারু কিভাবে পড়ব? লিয়াশতারু বাজের বিহা খালাজের হি বিহি, লিয়াশতারু বিহি এরকমভাবে পড়ব। তাহলে মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি। সা জবর সা, মিম জবর মা, সা মা, নুন আলিফ দুই জবর নাং, সা মা নাং। এই তানবিনের মধ্যে আমরা গুন্না করব। অনেকেই আমরা তানবিনটা পড়তে পারি না। এই তানবিনের পরে কফটি হলো ইকফার হরফ, এজন্য আমরা এখানে গুন্না করব। আর তানবিনের পরে যদি ইকফার হরফ থাকে তাহলে আমরা ওই তানবিনের মধ্যে গুন্না করব। তাহলে সামানাং, কফ জবর ক, লাম ইয়াজের লি, লাম আলিফ দুই জবর লান, কলিলান। তো যদি আমি এখন ওয়াকফ করি তাহলে কলিলা এরকমভাবে কিন্তু পড়ব। তাহলে সামানাং কলিলা। ফা জবর ফা, ওয়াও লাগবে এই ইয়ার সাথে ওয়াই, ফা ওয়াই, লাম লাগবে আবার এই লামের সাথে লুল, ফা ওয়াই লুল, লাম জবর লা, হা লাগবে এবার কিন্তু এই মিমের সাথে হুম। এই যে মিম সাকিনটি আছে এই মিম সাকিনের সাথে কিন্তু লাগবে না। তাহলে কিভাবে পড়ব? ফা ওয়াই লুল লাহুম এরকমভাবে পড়ব। মিম লাগবে আবার এই মিমের সাথে মিম, নাকের বাসি দ্বারা গুণনা করব। মিমে নুনে তাসদিদ গুণনা করা ওয়াজিব। তাহলে মিম মিমজের মিম, মিম আলিফ জবর মা, মিম মা, ফাওয়াইলুল লাহুম মিম্মা। কাব জবর কাতা জবর তা, কাতা, বা লাগবে এবার এই তায়ের সাথে বাত, কাতাবাত। ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত। হামজা লাগবে এই আয়ের সাথে আই, দালিয়াজের দি, হামিমজের হিম, I the হিম। তাহলে I the হিম। ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম। তাহলে আমরা এরকমভাবে পড়ব। ওয়াও জবর ওয়া, ওয়াও লাগবে এই ইয়ার সাথে ওয়াই, ওয়া ওয়াই, লাম লাগবে এবার আবার এই লামের সাথে লুল, ওয়া ওয়াই লুল, লাম জবর লা, হা লাগবে এবার তাহলে এই মিমের সাথে হুম, ওয়া ওয়াই লুল লাহুম, এই মিম সাকিনের সাথে লাগবে না, মিম লাগবে আবার এই মিমের সাথে মিম, ওয়া ওয়াইলুল লাহুম মিম, মিম আলিফ জবর মা, মিম মা, ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা।
ইয়া লাগবে এই কাপের সাথে ইয়াক, সিন জের সি, ইয়াক সি, বা ওয়াও পেশ বু, নুন জবর না, ইয়াক সিবু না। তো যদি আমরা এখন ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? ইয়াক সিবুন এরকমভাবে পড়ব। তাহলে ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন এরকমভাবে পড়ব। তাহলে এবার এখান থেকে আমরা ভেঙে ভেঙে পড়ব। ফাওয়াইলুল লিল্লাযিনা কিভাবে পড়ব? ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি সামানান কলিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। এবার আমরা এই আয়াতের শুরু থেকে মিলিয়ে পড়ব। ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি সামানান কলিলা এরকমভাবে পড়ব। ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। যদি এরকমভাবে আপনি বানান করে এই রমজান মাস শিখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি পুরো কোরআনুল হাকিমটাই সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। এরপরে ওয়া জবর ওয়া, কফ আলিফ জবর ক, ওয়া ক, লাম ওয়াও পেশ লু, ওয়া ক্বালু, ওয়া কালু কেউ পড়ব না, তাহলে কিভাবে পড়ব? ওয়া ক্বালু এরকমভাবে পড়ব। লাম লাগবে এই নুনের সাথে লাং, ওয়া ক্বালু লাং, তা জবর তা, মিম লাগবে আবার এই সিনের সাথে মাস, লাং তা মাস, সিন জবর সা, লাং তা মাস সা। এই নুন সাকিনের মধ্যে গুণনা করব, কারণ নুন সাকিনের পরে তাটি হলো ইকফার হরফ। ওয়া ক্বালু লাং তামাসসা, নুন লাগবে আবার এই নুনের সাথে নান, নাকের বাসি দ্বারা গণনা করব। লাং তামাসসানান, নুন আলিফ জবর না, র পেশ রু, লাং তামাসসানান নারু, হামজা লাগবে এই লামের সাথে ইল, লাম আলিফ জবর লা। এই জায়গার মধ্যে আমরা তিন আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপর এরকম লম্বা হামজা। তাহলে ওয়াকালু লান তামাসসানান নারু ইল্লা, এরকমভাবে পড়ব। হামজা লাগবে এই ইয়া এর সাথে আই, ইয়া আলিফ জবর ইয়া, আই ইয়া, মিম লাগবে এবার এই মিমের সাথে মাম, আইয়ামাম, ইল্লা আইয়ামাম, মিম লাগবে এই আইনের সাথে মা, আইনটা একটু চাপ দিয়ে পড়লেই আইনটা সহি উচ্চারণ হবে। ইল্লা আইয়ামাম, তাহলে কিভাবে পড়ব? ইল্লা আইয়ামাম, এরকমভাবে পড়ব। মিম লাগবে এই আইনের সাথে মা, দাল ওয়াও পেশ দু, মা দু, দাল জবর দা, মা দু দা, তা দুই জবর তান, মা দু দা তান। তো যদি আমি এখন ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? মা দু দা, এরকমভাবে পড়ব। তাহলে ওয়াকালু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামাম মা'দুদাহ, এরকমভাবে পড়ব। কপলাম পেশ কুল, হামজা লাগবে এই তায়ের সাথে আত, কুল আত, তা জবর তা, কুল আত তা, খ লাগবে এই দালের সাথে খল, কুল আত তা খল, কেউ আত্মা খাস পড়ব না, ঠিক আছে? কুল আত তা খল, তা মিম পেশ তুম, কুল আত্তা খল তুম, আইন লাগবে এই নুনের সাথে আইন, দাল লাগবে এই লামের সাথে দাল, আইন দাল, লাম খারা জবর ল হাজের হি, ইনদাল্লাহি। তাহলে কুল আত্তাখাযতুম ইনদাল্লাহি, হামজার আইন লাগবে এই হায়ের সাথে আহ, দাল আলিফ দুই জবর দাং, আহ দাং, কুল আত্তাখাযতুম ইনদাল্লাহি আহদাং, এরকমভাবে পড়ব। ফা জবর ফা, লাম লাগবে, লাম লাগবে এই ইয়ার সাথে লাই, নুন সাকিনের সাথে লাগবে না, তাহলে ফালাই, ইয়া লাগবে এই খয়ের সাথে ইউখ, ফালাই ইউখ, লাম জেরলি, ফালাই ইউখলি, ফা লাগবে এই লামের সাথে ফাল, লাম খারা জবর ল হাফেশ হু, ফালাই ইউখলিফাল্লাহু। তাহলে কিভাবে পড়ব? ফালাই ইউখলিফাল্লাহু, এরকমভাবে পড়ব। তাহলে কুল আত্তাখাযতুম ইনদাল্লাহি আহদান ফালাই ইউখলিফাল্লাহু, এরকমভাবে পড়ব। আইন লাগবে এই হায়ের সাথে আহ, দাল জবর দা, হা উল্টা পেশ হু, এখানে আমরা তিন আলিফ টান দিব, কারণ এই হায়ে জমিনের উপর চিকন চিহ্ন, এরপর এরকম লম্বা হামজা থাকলে সেখানে আমাদের তিন আলিফ টানতে হবে। তাহলে ফালাই ইউখলিফাল্লাহু কিভাবে পড়ব? ফালাই ইউখলিফাল্লাহু আহদাহু, আহদাহু। এই হাটা উচ্চারণের সময় হালকা আওয়াজ করব, কেউ এই হাটা উচ্চারণের সময় হালকা বাতাস বের করব না। তাহলে আহদাহু, ফালাই ইউখলিফাল্লাহু আহদাহু এরকমভাবে পড়ব। হামজা লাগবে এই মিমের সাথে আম, তা জবর তা, আম তা, কপ ওয়াও পেশ উ, লাম ওয়াও পেশ লু, আম তাকুলু, নুন জবর না, আম তাকুলু না, এরকমভাবে পড়ব। তাহলে আম তাকুলু না, আইন জবর আ, লাম লাগবে এবার এই লামের সাথে লাল, আ লাল, লাম খারা জবর ল, হাজির হি, আলাল্লাহি, আম তাকুলুনা আলাল্লাহি এরকমভাবে পড়ব। মিম আলিফ জবর মা, লাম আলিফ জবর লা, মা লা, তা লাগবে এই আইনের সাথে তা, লাম জবর লা, তা লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, তা'লামুনা। তাহলে মা লা তা'লামুনা। তো যদি আমি এখন ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? মা লা তা'লামুন এরকমভাবে পড়ব। তাহলে এবার আমরা এই আয়াতের শুরু থেকে আবার ভেঙ্গে ভেঙ্গে শিখব। আমি প্রত্যেকটি শব্দ একবার, দুবার, তিনবার, চারবার পর্যন্ত বলার চেষ্টা করি, যাতে করে আমাদের এই সবকটি এখানেই শেখা হয়ে যায়। ওয়াকালু লান তামাসসানান, কিভাবে পড়ব? তামাসসানান নারু এরকমভাবে পড়ব। ইল্লা আইয়ামাম মা'দুদাহ কুল আত্তাখাযতুম ইনদাল্লাহি আহদান ফালান ইউখলিফাল্লাহু আহদাহু আম তাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন। এবার আমরা এই আয়াতের শুরু থেকে মিলিয়ে পড়ব। ওয়াকালু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামাম মা'দুদাহ কুল আত্তাখাযতুম ইনদাল্লাহি আহদান ফালান ইউখলিফাল্লাহু আহদাহু আম তাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন।
যদি আপনি এরকমভাবে পুরো রমজান মাসটি বানান করে কোরআনুল হাকিম শিখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আজকে আমি সূরাতুল বাকারার এই ৮০ নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমি এই ৮০ নং আয়াতের পর থেকে আলোচনা করব।